গোয়ালঘর থেকে বের করে আনা হচ্ছে বিশাল আকৃতির গরু জাম্বুকে। কালো রঙের এই জাম্বুর ওজন ১১৫০ কেজি, যা ক্রেতাদের বিশেষ নজর কাড়ছে এই জাম্বু গরুটি। দাম চাওয়া হচ্ছে ১৬ লক্ষ টাকা। আসন্ন ঈদুল আজহায় বিক্রির উদ্দেশ্যে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার মেহেদি এগ্রোয় দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে ব্রাহ্মা, ফ্রিজিয়ান ক্রস, শাহিওয়াল প্রজাতির দীর্ঘকায় বেশ কয়েকটি ষাঁড় গরু। তবে খামারটি স্থানীয়দের আকর্ষণ ও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে দীর্ঘকায় ষাঁড় জাম্বুকে কেন্দ্র করে। আমেরিকান ব্রাহ্মা ও জার্সি প্রজাতির সংকরের শ্রেষ্ঠ ষাঁড়টিকে মেহেদি এগ্রোতে আনা হয়েছে প্রায় এক বছর আগে। দুজন রাখাল সারাদিন খাবার খাওয়ানো, গোসল করানো সহ জাম্বুর পরিচর্যায় নিয়োজিত থাকেন।
জাম্বুকে আমরা ধরেন যে 10টা গরু ষাঁড় গরু আছে, তার চেয়ে ওকে আমরা বেশি আদর করে পালি, সন্তানের মতো আদর করি। মনে করেন এই যে কোরবানির একটা ঈদ আসতেছে, ও চলে যাবে, ওর একটা ময়া এসে গেছে, একটা বছর ধরে পালতেছে ওকে।
আমাদের এই জাম্বু অনেক খানদানি একটা গরু, অনেক মানে ভালোভাবে খায় আর কি।
পূর্ণবয়স্ক ষাঁড়টির বর্তমান উচ্চতা প্রায় ৬ ফিট, দৈর্ঘ্য ৯.৫ ফিট, প্রস্থ প্রায় ৩ ফিট আর ওজন ১১৫০ কেজিরও বেশি। ষাঁড় জাম্বুর দাম চাওয়া হচ্ছে ১৬ লক্ষ টাকা। অন্যান্য কোরবানি পশুর মাঝে আলাদা করে আলোড়ন সৃষ্টি করা দীর্ঘকায় ষাঁড় জাম্বুকে দেখতে প্রতিদিন খামারে ভিড় করছেন উৎসুক জনতা। ক্রেতারাও আসছেন দূর দূরান্ত থেকে। প্রতিদিন এক মণ কাঁচা ঘাস, খড় ও প্রায় ১০ কেজি ভুসি খাওয়া ষাঁড়টি ক্রয়ে ক্রেতারাও আগ্রহ দেখাচ্ছে।
আমি অনেক গরু সারা বছরই বড় বড় গরু করি, কিন্তু আসলে এই গরুটা অনেক মোটা এবং হলো যে গরুটা শিং নাই আর একদম কালো। আমরা ছোটোবেলা সিনেমা যখন দেখছি জাম্বু ছিল অনেক স্বাস্থ্য মাস্ত ভালো, আপনার হলো যে মাথায় চুল ছিল না, ওর নাম জাম্বু, এই জন্য আমি ওর সাথে মিল রেখে আমি গরুটার নাম রেখেছি জাম্বু। আর জাম্বুটা হচ্ছিল যে আমি বিক্রির জন্য আমি দাম চাচ্ছি 15 লক্ষ টাকা, আলোচনার সাপেক্ষে নিতে পারবে। আর আমার জাম্বুর স্কেল, বডি স্কেল আছে অল বডিতে 1150 কেজি একদম স্কেল করা।
বৃহদাকৃতির ষাঁড়গুলো মূলত শৌখিন খামারিরা লালন পালন করে, যা গবাদি পশুপালনকে শিল্পতে রূপ দিয়েছে বলে জানালেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের যে জাম্বু তৈরি হয়েছে, এই জিনিসটি আসলে খামারির শৌখিনতা, খামারির রুচি এবং কিছু রুচিশীল মানুষের রুচির কারণে এই সারগুলি আমাদের তৈরি হয়েছে। তো এখানে খামারি যেভাবে যত্ন করে, যেভাবে লালন পালন করে, সেটা আসলে শখের বশবর্তী হয়েই তারা এই কাজগুলি করে। এমনকি শখের সাথে লালন পালন করে ভালো একটি টাকা তারা এই গরু থেকে তারা বের করে নিয়ে আসে।
ব্রাহ্মা প্রজাতির দীর্ঘকায় ষাঁড় জাম্বুর ন্যায্য দাম নিশ্চিত হলে এই অঞ্চলে উন্নত প্রজাতির ষাঁড় পালনকারীরা উৎসাহিত হবে বলে জানান স্থানীয়রা।
Kazi Upama Mim, news desk, Moon Times News.